স্বর্গীয় রঞ্জিত কুমার দেব এবং স্বর্গীয় দেবরানী তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদের সন্তানরা পশ্চিম জয়নগর বড়পুকুরপাড় সিজার্স ক্লাবকে জমি উৎসর্গ করে এবং উৎসর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার জমি উৎসর্গ অর্থাৎ এই সামাজিক কাজের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
Agartala পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত
আমরা কৃতজ্ঞতা জানাই।
সিজার্স ক্লাবের বিশেষ উদ্যোগে এই এলাকার স্বনামধন্য পরিবার, বিশেষ করে স্বর্গীয় রঞ্জিত কুমার দেব এবং ওনার স্ত্রী রানী কুমার রানী দেব স্বর্গীয়, তাদের যে সম্পত্তি তার থেকে একটা অংশ আজকে ওনার সুযোগ্য তিন ছেলে যারা যারা এই অধিকার আছে, তারা আজকে এই এলাকার গঠনমূলক কাজ করার জন্য ক্লাবকে তিন ঘন্টা জায়গা তারা হস্তান্তর করেছেন। আমি খুব ধন্যবাদ জানাই। আজকাল জমি এমনিতেও মানুষ জোর করে দখল করে নিয়ে যা দিতে চায় না, ওনার ছেলেরা এত ভালো যে এই সিজার্স ক্লাবের সামাজিক কাজে তারা সন্তুষ্ট, এলাকার জন্য মানুষ কাজ করেন বলেই ওদের সম্পত্তি থেকে এই দামি সম্পত্তি আজকে পুকুর করে তারা হস্তান্তর করেছেন যে সামাজিক কাজে যাতে ব্যবহার করা হয়। তো আমার আশা বিশ্বাস থাকবে সিজার ক্লাবের যে উদ্দেশ্য তারা দিয়েছেন সামাজিক কাজ কর্মসূচি করার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য, এই জমিটা ব্যবহার করার জন্য, তারা যাতে সেইভাবেই তারা যে উদ্দেশ্য দিয়েছেন সেটা যাতে ব্যবহার করা হয়। পুকুরের সৌন্দর্য, পুকুরের যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, কারণ এমনিতেই জলাশয় আমরা পাই না, আমরা জলাশয় সংরক্ষণ আমাদের সরকার চেষ্টা করছেন, বিভিন্ন জলাশয়গুলি আমরা সংরক্ষণ করা হচ্ছে, বিউটিফিকেশন করা হচ্ছে, সৌন্দর্যের মাধ্যমে পাড় বেঁধে রাস্তা করে তার ব্যবহার করার জন্য কিন্তু জনগণকে তুলে দিচ্ছি। তো এই পুকুরটা আমাদের সরকারিভাবে আগরতলা পৌর নিগম থেকে আমাদের যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর নিতু দেব গুহ মহোদয়া বহু চেষ্টা করছেন, কাজও বেরিয়েছে, কাজ হবে এর মধ্যে। আজকের এই মহতী অনুষ্ঠানের আমাদের মধ্যে আছেন ডক্টর মনোজ কান্তি দেব রায় কর্পোরেটর, আমাদের মন্ডল সভাপতি অতি ভট্টাচার্য, আমাদের মাইনরিটি কমিশনের যিনি চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব মহোদয়, আমাদের মল্লিকা মর্জিনা আবদুল্লাহ, মর্জিনা তো না আক্তার যিনি আছেন, এবং এই ক্লাবের ক্লাবের সভাপতি, সম্পাদক, বিভিন্ন কর্মকর্তারা এবং এই এলাকার অভিভাবকরা যারা এই ক্লাব আগে পরিচালনা করেন তারাও আছেন, এবং ওই সুযোগ্য তিন সন্তান এখানে আছেন। তো আমি এটা একটা বিরল ঘটনা আমি বলবো যে স্বেচ্ছায় সামাজিক কাজে ক্লাবকে জমি দেওয়া, বিভিন্ন সময় আমরা অন্যান্য ক্লাবের বিরুদ্ধে অভিযোগ শুনি তারা দখল করে মানুষের সম্পত্তি, আর এখানে জনগণ দিচ্ছেন এই ক্লাবকে, তো ক্লাবের উপর কতটা আস্থা, কতটা বিশ্বাস, এটাই প্রমাণ করে। এবং তারা যে মহৎ কাজ করেছেন, বিশেষ করে স্বর্গীয় রঞ্জিত দেব এবং রানী দেব, যারা যাদের নামে আজকে জায়গাটা দেওয়া হয়েছে তাদের সম্পত্তি থেকে আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। এবং যারা এই তিন সন্তান, যারা সুযোগ্য সন্তান, যারা এই এই সামাজিক কাজে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি ক্লাবের সমস্ত স্তরে এবং এই এলাকা যারা সুধী গুণীজনেরা অভিভাবক উপস্থিত আছেন সবাইকে আমি অনেক অনেক।